হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য আমি পার্সেল ওপেন ব্লগ নিয়ে চলে এসেছি। সো আমার এক হাতে আছে একটা ড্রেস আর এক হাতে আছে একটা জুয়েলারি। সো আগে তোমরা বলো আমি কোনটা খুলবো, তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, আমাদের এখানে কালকে রাত বারোটা থেকে সকাল দশটা অবধি বৃষ্টি হয়েছে। তো দেখো কেমন অবস্থা, কাদা কাদা হয়ে গেছে সব দিক। আমাদের বাড়ির সামনেও জল দাঁড়িয়ে গিয়েছে, অনেকটা কাদা হয়ে গেছে। সো এবার তোমাদেরকে আমি পার্সেলটা ওপেন করে দেখাই। ফার্স্টে কোনটা ওপেন করবো বলো? পার্স আগে জুয়েলারিটাই ওপেন করি, আর তোমার ড্রেসটা পরে দেখাচ্ছি লাস্টে। সো দেখো আমি ওপেন করছি। এতে একটা মালা আর একটা কানের এসেছে। অনেকদিন আগে অর্ডার দিয়েছিলাম। তো দেখো আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর জিনিসটা, বেশ ভালোই এসেছে। আর প্রাইসও বেশি না, দুশোর মধ্যেই ধরো হয়ে গেছে। মালাটা মানে তিন থাকের মালা, খুব সুন্দর। দেখো তোমাদেরকে জুম করেও দেখাচ্ছি, স্টোন বসানো আছে। তোমরা হয়তো বুঝতে পারছো না, আমি তোমাকে পরে দেখাচ্ছি, দেখো তখন বুঝতে পারবে কেমন লাগছে। এইসব মালা শাড়ির সাথে অনেক সুন্দর লাগবে পরলে। দেখো আমি পরে দেখাচ্ছি। এবার আমাকে কমেন্টে বলবে যে মালাটা কেমন হয়েছে, তোমাদেরকে পরে দেখালাম। আর আমি কানেরটাও ভাবছিলাম পরে দেখাবো তোমাকে, তার জন্য কানেরটা খুললাম, কিন্তু বিশ্বাস করো আমার কানে প্রচণ্ড ব্যথা, আমি তোমাদেরকে কানেরটা পরে দেখাতে পারবো না। I am so sorry, কিছু মনে করো না তোমরা, তখন বলবে হয়তো, কিন্তু আমি আর কানে বিরাট ব্যথা। দেখো কানেরও ইয়ে বসানো আছে কাঁচের মতন। তো দেখো ভালো এসছে না খারাপ এসছে আমাকে বলবে কমেন্টে। সব এটা খুলে রেখে তোমাদেরকে ড্রেসটা ওপেন করে দেখাবো আমি। ড্রেসটাও খুব সুন্দর এসছে, এটা রেখে দিলাম। সবের ড্রেসের দিকে এগিয়ে যাই। এ দেখো ড্রেস, ড্রেসটা গ্রাউনের মতো, গ্রাউনই, এই যে এখানটা এক একই এক এক কালারই। আমার খুব পছন্দ, তার জন্য আমি অর্ডার দিয়েছি। এটারও রেট বেশি না, ওই পাঁচশো ছশোর মধ্যে এরকম। দেখো কি সুন্দর, এটা এখনও ফিটিংয়ে দিতে হবে, আমার ফিটিংয়ে আসেনি। সাইজ ধরো একটু বড় চলে এসেছে, সো ফিটিং করালেই ঠিক হয়ে যাবে, সে কোনো ব্যাপার না। এ দেখো ওড়না, এটা ওড়নাটা খুব সুন্দর, মানে কাপড়টা খুব সুন্দর এসছে ওড়নার।
ওনারাও কিছু কিছু স্টোন মতন বসানো আছে, খুব সুন্দর, তার জন্য অর্ডার দিয়েছি। কিন্তু একটাই একটু প্যান্টটা এলে একটু ভালো হতো, সেটা আসেনি। সো তোমরা আমাকে কমেন্টে বলবে যে কেমন লাগলো তোমাদের পার্সেল ওপেন। তোমাদের যদি ভালো লাগে আমি এরপরেও নিয়ে আনবো পার্সেল ওপেন ব্লগ। সো আজকের জন্য এতটাই, বাই। চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।